কিছু বুঝে ওঠার আগেই মাইলস্টোনের ফুটফুটে ফুলগুলোর ওপর আকাশ থেকে আছড়ে পড়ে প্রশিক্ষণ বিমান। বিমানটি বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে কন্ট্রোল রুমের সঙ্গে যুদ্ধ বিমানের pilot flight lieutenant Towkir Islam সাগরের কি কথা হয়েছিল? পাইলট কি তখন কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করতে পেরেছিলেন নাকি পারেননি, তা নিয়ে অনেকের মাঝেই প্রশ্ন তৈরি হয়েছে। জানা গেছে, পাইলট তৌকির কন্ট্রোল রুমকে বলেছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। একুশ জুলাই দুপুর সোয়া একটার পর রাজধানীর কুর্মিটোলা পুরাতন বিমান ঘাঁটি থেকে এফটি সেভেন যুদ্ধবিমান নিয়ে এককভাবে উড্ডয়ন করেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। এটি ছিল তার প্রথম একক ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে জটিল ধাপ। এই পর্যায়ে পাইলটকে কোনো সহকারী, নেভিগেটর বা প্রশিক্ষক ছাড়াই একা বিমান পরিচালনা করতে হয়। একাধিক সূত্রে জানা গেছে, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি উত্তরা দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এর মধ্যে হঠাৎই বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। তাকে তখন কন্ট্রোল রুম থেকে নির্দেশ দেওয়া হয় বিমান থেকে বের হয়ে যেতে, কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান। সর্বোচ্চ গতিতে তিনি বিমানটিকে ফিরিয়ে আনার চেষ্টাও করেন। এর মধ্যেই কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল ভবনের ওপর আছড়ে পড়ে। বিমান বাহিনীর সাবেক একাধিক কর্মকর্তা জানান, যে কোনো ধরনের প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরেই হয়ে থাকে, তবে সোলো ফ্লাইট সাধারণত নগরাঞ্চলেই হয়ে থাকে। এই ধরনের ফ্লাইটের জন্য পাইলটকে যথেষ্ট দক্ষ ও যোগ্যতা সম্পন্ন হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন দক্ষ পাইলট ছিলেন। অবশেষে বাইশ জুলাই দুপুর একটা পাঁচ মিনিটের দিকে রাজধানীর কুর্মিটোলায় তৌকিরের জানাজা অনুষ্ঠিত হয়। এরপর রাজশাহীর মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে দ্বিতীয় জানাজা শেষে তাকে সপুরা কবরস্থানে দাফন করা হয়। জানাজায় অংশ নেন হাজারো মানুষ, যা ছিল এক আবেগঘন বিদায়ের মুহূর্ত। এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।